প্রিয় শ্রোতা ভাই এবং বন্ধু, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো ডিজিটাল মাল্টিমিটার। আমরা অনেক সময় মাল্টিমিটার কিনে থাকি মার্কেট থেকে, যে মাল্টিমিটারগুলো দেখা যায় যে 1 মাস, 2 মাস, 3 মাসের ভিতরেই নষ্ট হয়ে যায়। সাধারণত এই ধরনের মাল্টিমিটার যেগুলো আছে ডিজিটাল মাল্টিমিটার, কোনো কোনো সময় দেখা যায় 1 মাসই আমরা ইউজ করতে পারি না, তাই আমাদের লস হয়ে যায়। তার জন্য সবাইকে একটা সৎ উপদেশ দিচ্ছি, সবাই এই ধরনের ভালো কোয়ালিটির মাল্টিমিটার কিনুন, যেটা নাকি বছরের পর বছর আপনার চলবে। যদিও রেটগুলো একটু বেশি, তবুও আপনারা যদি এই ধরনের ভালো মাল্টিমিটারগুলো একবার ইউজ করতে পারেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনি একবার কিনলে আপনার 2, 4, 5 বছরে এগুলো নষ্ট হবে না, আপনার অনেক লং লাস্টিং হবে। তাই আমি মাল্টিমিটারটা খুলে আপনাদের দেখাই। বন্ধুরা, এই মালগুলা সাধারণত ইন্ডিয়ান হয় না, এই মালগুলা আমি যেটা দেখলাম ইউনাইটেড কিংডম, কিংডম মানে লন্ডনে তৈরি এই মালগুলা, মেড ইন লন্ডন। এই মালগুলা কিন্তু চাইনিজের এই মালগুলা একদমই লাস্টিং নাই। আমি কয়েকটা কিনে ফেলে দিছি, যেটা আমি ঠিকঠাক মতো 1 মাস 2 মাসে আমি ইউজ করতে পারি নাই, তাই যার জন্য এই মালগুলা কিনলাম আমি। এই মালটার দাম আমি জোয়া কালকে নিয়ে আসছি, শুধু আমি এক পিস মালই আনছি। এটার দাম আমার কাছ থেকে নিচে দোকানদার 850 টাকা। আপনারা চাইলে এই মালগুলো নিতে পারেন। আমি অনেক জানাশোনার পরে আমি এই মালটা নিয়ে আসলাম। অনেকেই আমাকে রিপোর্ট দিচ্ছে যে ভাই এই মালটার কোয়ালিটি খুব ভালো, আপনি যদি মাল্টিমিটার ভালো কোয়ালিটি নিতে চান তাহলে আপনি মাস্টেসের মাল্টিমিটারটা নিতে পারেন। মাস্টেসের এটা মডেল হলো MAS80, sorry বন্ধুরা, এটার মডেল নাম্বার হলো MAS830L। এই নাম্বারের ভিতরেই কিন্তু যখন আপনি অ্যামাজন বা ফ্লিপকার্ট বা অন্যান্য অ্যাপসে আপনারা যখন এগুলা সার্চ করবেন, এগুলা কিন্তু রেটগুলা বিভিন্ন ধরনের রেট দেখায় থাকে কোম্পানি। আপনার কতগুলো মাল আছে 600 টাকা, 800 টাকা, 300 টাকা, 500 টাকা, বিভিন্ন কোয়ালিটির মালগুলা এবং রেটগুলা দেখাই থাকে। তো আপনি মডেল নাম্বারটা লক্ষ্য করে আপনি কিন্তু এটার কালারটা দেখবেন। আমি কালারটা আপনাদের খুলে দেখাইতেছি, আপনারা কিন্তু অন্য কালার নিতে যাবেন না। এই মালটা কিন্তু কালার হিসাবে কোয়ালিটি একটু চেঞ্জ হয়ে থাকে। এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি লেখছে কোম্পানি। এটা ওয়ারেন্টি দিবে কি দিবে না আমি এটা সঠিক বলতে পারবো না, কেননা যেহেতু বাইরের রাষ্ট্রের মাল, এটা এখানে টোল ফ্রি নাম্বার আছে, সেগুলো ফোন করে দেখা যাবে যদি কোনো সময় নষ্ট হয়। আর এইখানে একটা ম্যানুয়াল দেওয়া আছে, ম্যানুয়াল কিভাবে আপনারা ইউজ করতে পারবেন সবকিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনাদের একবার দেখাই, আপনারা দেখে নেন ম্যানুয়ালটা।
এই পাশেও যে মিনারেলগুলো আছে, এটা কিভাবে ইউজ করা লাগে সব এইখানে বিস্তারিতভাবে লেখা আছে। দেখেন আমি এটা মিটারটা দেখাইতেছি, আপনারা দেখেন। আপনারা যখন মিটারটা কিনবেন আপনারা কিন্তু সেম ডিজাইন সেম কালারই আপনারা দেখে নেবেন। এই মালটা অ্যামাজনে পাওয়া যায়, আমি কালকে সার্চ করে দেখছি অ্যামাজনে এটা রেট আছে আপনার 1350 টাকা বা 20 টাকা এরকম রেট আমি দেখছি অ্যামাজনে। কিন্তু আমি যখন দোকান থেকে কিনতে গেলাম তখন আমি এই মালটা 850 টাকায় পেয়ে গেছি। দেখেন অ্যামাজনে হয়তো এমন কি হইতে পারে যে আপনার হয়তো অনেকগুলা এক্সট্রা কোনো চার্জ দিতে লাগে, হয়তো কেরিং চার্জ বা আপনার জিএসটি বা এক্সট্রা কিংবা কিছুতে অনেক খরচ থাকতে পারে, সে বিষয়ে আমার জ্ঞান নাই। কিন্তু আমি যেহেতু অফলাইন মার্কেট থেকে কিনছি 850 টাকার মধ্যে অনেক ভালো কোয়ালিটি মালটা আপনারা এইভাবে স্ট্যান্ড হ্যাঙ্গিং করে রাখতে পারবেন এবং আপনি নর্মালি ফেলাইয়া রেখেও আপনারা কাজ করতে পারবেন। তাই আমি মালটা চেক করছি, মালের কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর। আমি অনেক জানাশোনার পরে আমি এই মালটা নিছি। তো বন্ধুরা আপনারা চাইলেও এই মালগুলো আপনারা নিতে পারেন। আমি অনেক, এবং যদি কোনো বন্ধু আমার কাছ থেকে সরাসরি মালটা নিতে চান, যেহেতু আমার কাছে স্টকে নাই, আপনি চাইলে আমার কাছ থেকে নিতে চাইলে আমি আয়না দিতে পারবো, শুধু 100 টাকা আমাকে বেশি দিতে লাগবে। যেহেতু আমি একটা দোকানদার, আপনি চাইলে আমি আয়না দিতে পারবো, শুধু 100 টাকা আপনার বেশি দিলে হবে আমার। তো বন্ধুরা যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো এতটুকু। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা করবো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।